ধন্যবাদ জানাচ্ছি। সকাল থেকে একটানা বৃষ্টি হওয়ার পরেও এখানে এই প্রতিষ্ঠানকে যারা ভালোবাসেন, আপনাদের সন্তানকে যারা ভালোবাসেন, সবাই এই বৃষ্টিকে উপেক্ষা করে এই মাদ্রাসার আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিকভাবে দোয়া করছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে বর্তমানে এই যুগে দ্বীনি প্রতিষ্ঠান যারা দেয় তাদেরও একটা বিশাল অবদান, বিশেষ করে এই যা মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছেন আমাদের আবু কালাম হুজুর সহ, বিশেষ করে ওনারা শুধু এই মাদ্রাসার জন্যই প্রায় চল্লিশ ডিসিমেল চল্লিশ শতাংশ জমি দিয়েছে, যেটা আজকের এই দুনিয়াতে আজকের এই দিনে এটা অনেকের পক্ষে সম্ভব নয়। তো আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন ওনাদেরকে এই সম্পদ প্রতিষ্ঠানকে দেওয়ার কারণে আল্লাহ যেন কাল কঠিন ময়দানে ওনাদের জন্য এটা নাজাতের উসিলা বানায়। আমরা সবাই আমিন বলি। পাশাপাশি যে সকল অভিভাবক তাদের সন্তানকে ইচ্ছে করলে মাদ্রাসায় ভর্তি না করিয়ে পাশে সরকারি সুন্দর সুন্দর ভবন, প্রাইমারি স্কুল আছে, উদাহরণে বড় বড় প্রতিষ্ঠান আছে, ভালো ভালো প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলোতে ভর্তি না করে নিঃসন্দেহে আপনারা এই দ্বীনি মাদ্রাসা আপনার এই সুন্দর সন্তানকে, আপনার এই প্রাণের সন্তানকে যে সকল অভিভাবক এই মাদ্রাসায় ভর্তি করেছেন আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে একটি প্রতিষ্ঠানের প্রাণ হচ্ছে তার ছাত্রছাত্রী। এই সকল অভিভাবক নিঃসন্দেহে এই প্রতিষ্ঠানকে ভালোবেসেই আপনারা এই সন্তানকে এই প্রতিষ্ঠানে ভর্তি করিয়েছেন। আমরা আশা করব ভবিষ্যতেও আপনারা এই প্রতিষ্ঠানের সাথে থাকবেন এবং এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি শ্রেণীতে এই এলাকার সকল ছেলে মেয়েদেরকে ভর্তি করিয়ে প্রতিষ্ঠানকে যেন আরো সামনে অগ্রসর করা যায়, এই জন্য আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আসলে ওনাদের এই প্রতিষ্ঠানে যারা সময় দিচ্ছে তারাও কিন্তু প্রতিষ্ঠানের মালিক। জায়গা দেওয়ার পরেও ওনাদের প্রতিষ্ঠানকে আরো বড় করার জন্য, সুন্দর করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য শুধু সম্পদ দেয় নাই, সম্পদ দেওয়ার পাশাপাশি ওনারা এই প্রতিষ্ঠানে স্বেচ্ছাশ্রমে বিনা পয়সায় দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর সময় দিচ্ছে। এটা বিশাল একটা ব্যাপার। এই যে আমরা আশা করব এই প্রতিষ্ঠানে ওনাদের নুরানি বিভাগ আছে, হেফজ বিভাগ আছে, এরপরে ইবতেদায়ী শাখাতে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে এবং সকালে মক্তব আছে। তো এই দিনই প্রতিষ্ঠানে যদি আপনারা আপনাদের সন্তানকে ভর্তি করান, আমরা আশা করব এই অঞ্চলে অন্যান্য প্রতিষ্ঠানের চাইতে এই প্রতিষ্ঠানের শিক্ষকরা অল্প বেতন পেলেও তারা অনেক বেশি আন্তরিক। এই জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসলে একটা সন্তানের ভালো ফলাফলের জন্য শুধু শিক্ষকরা চেষ্টা করলে হবে না, আবার শুধু অভিভাবক চেষ্টা করলেও হবে না, আবার শুধু ছাত্র ছাত্রীরা চেষ্টা করলেও হবে না। এখানে তিনটা গ্রুপ আছে। কয়টা গ্রুপ? একটা হচ্ছে অভিভাবক, আরেকটা হচ্ছে শিক্ষক, আরেকটা গ্রুপ হচ্ছে ছাত্রছাত্রী। এই তিনটা গ্রুপ যদি নিজেদের জায়গা থেকে দায়িত্ব পালন করে, শিক্ষক যদি ভালো মতো ক্লাসে পাঠদান করে, অভিভাবকরা যদি মাঝে মাঝে আসে খোঁজ খবর নেয় যে আমার বাচ্চাটা প্রতিষ্ঠানে আসে কিনা। আমরা অনেক সময় দেখি বাচ্চা বাড়ি থেকে বলে আসে মাদ্রাসা যাওয়ার জন্য, তো সে অনেক সময় মাদ্রাসায় না আসা হয়তো দোকানে খেলাধুলা করে, দুষ্টামি করে। একটু খবর নেবেন, মাঝে মাঝে আসে তার হাজিরা খাতাটা চেক করবেন যে আমি যে বাচ্চাটা পাঠাইছি সে আসলে মাদ্রাসায় যায় কিনা। এই জন্য শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদেরকেও বেশি বেশি প্রতিষ্ঠানে এসে খোঁজ খবর নেবেন। আসলে বর্তমানে যুগে কিন্তু কম্পিটিশনের যুগ, আপনাকে পড়ালেখা যদি ভালো মতো করাইতে হয় খুব ভালোভাবে পড়ালেখা করাইতে হবে। এই জন্য আপনাদের প্রতি আহ্বান থাকবে, এই মাদ্রাসা তার ছাত্র ছাত্রীদের ভালো ফলাফল করার জন্য যে চেষ্টা করছে, আপনারাও চেষ্টায় শরিক হয়ে ভবিষ্যতে কিভাবে এই প্রতিষ্ঠান আরো ভালো করতে পারে, আরো বেশি পরিমাণ ছাত্রছাত্রী নিয়ে ভর্তি করাতে পারে। এবং ওনাদের এই বছর একজন হাফেজ কোরআন তৈরি হয়েছে। আমরা আশা করব আপনাদের সহযোগিতা নিয়ে ভবিষ্যতে আমরা আরো বড় পরিসরে হাফেজ কোরআনদের পাক অনুষ্ঠান করতে পারবো। সবাইকে আজকের অনুষ্ঠানে এই প্রতিকূল পরিবেশেও এসে প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি খলিফারহাট সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার।